রাত তখন প্রায় দশটা। গুলশান থানার ব্যস্ততম সময়টা সবেমাত্র পার হয়েছে। রাতের টহলদার গাড়িগুলো বেরিয়ে গেছে। ভেতরে ডিউটি অফিসারের রুমে উজ্জ্বল টিউবলাইটের নিচে বসে সাব ইন্সপেক্টর এসআই মর্তুজা হাই তুলছিলেন। সারাদিনের কেস ডায়েরি, সিসিটিভি ফুটেজ আর অভিযোগের ভিড়ে তিনি ক্লান্ত। তার সামনের বেঞ্চে আরও দুজন কনস্টেবল ঝিমোচ্ছিল। থানায় এক ধরনের থমথমে নীরবতা। এই নীরবতা ভেঙে গেল কাঁচের দরজায় একটা মৃদু ধাক্কার শব্দে। দরজা ঠেলে ভেতরে ঢুকলেন এক বৃদ্ধা। বয়স ষাটের কোঠায়। পরনে মলিন একটি সুতির শাড়ি, চুলগুলো রুক্ষ। তার হাতে একটি প্লাস্টিকের ঝুড়িতে কিছু শুকনো বেলি ফুলের মালা। দেখলেই বোঝা যায় তিনি ট্রাফিক সিগন্যালে ফুল বিক্রি করেন। তার মুখ ফ্যাকাশে, চোখ ফোলা। তিনি ভয়ে ভয়ে এসআই মর্তুজার টেবিলের সামনে এসে দাঁড়ালেন। স্যার। বুড়ির গলা কাঁপছিল। এসআই মর্তুজা বিরক্ত মুখে ডায়েরি থেকে চোখ না তুলেই বললেন, কি? এখন আবার কি? চাঁদা চাইতে আসছে কেউ? যান, বাইরে যান। না স্যার, চাঁদা না। আমার আমার নাতি রাজু, তাকে পাচ্ছি না। এবার মর্তুজা চোখ তুললেন, ব্যঙ্গ করে বললেন, পাচ্ছেন না? বয়স কত? সিগন্যালে থাকে তো? ওইসব পোলাপান এদিক ওদিক চলেই যায়। বন্ধুদের সাথে ঘুরতে গেছে, চলে আসবে। যান, বাড়ি যান। বুড়ি প্রায় কেঁদে ফেললেন। না স্যার, সে এমন ছেলে না। মাত্র সাত বছর বয়স। গুলশান বিয়োগ দুই সিগন্যালে আমার সাথেই ছিল। আমি ওপাশের গাড়িতে ফুল দিতে গেছি, ফিরে এসে দেখি রাজু নাই। সেই সন্ধ্যা থেকে খুঁজে বেড়াচ্ছি আশপাশের সব জায়গায়, কোথাও নাই সে। একজন কনস্টেবল হেসে উঠল, আরে দাদি, টোকাই মানুষ হারাইলে পুলিশ কি করব? ও ঠিক কোনো চায়ের দোকানে গিয়া ঘুমাইছে, সকালে ঠিক ফিরা আসব। বুড়ি এবার টেবিলে হাত রেখে আকুতি করে বললেন, স্যার, আমার দুনিয়ায় ওই নাতি ছাড়া আর কেউ নাই। ওর মা মইরা যাওয়ার পর থেক্কা আমিই তারে পালি। আমার বুকটা ফাইটা যাইতেছে স্যার, আপনে একটু খোঁজ নেন। এসআই মর্তুজা ধমক দিয়ে উঠলেন, আরে যান তো, মেজাজ খারাপ করবেন না। চব্বিশ ঘণ্টা পার না হলে মিসিং ডায়েরি হয় না, জানেন না? আর এসব টোকাইয়ের কেস নেওয়ার সময় আমাদের নাই। সকালে আসেন। বুড়ি সেখানেই মেঝেতে বসে পড়লেন। তার কান্নার শব্দ ছাড়া ঘরে আর কোনো আওয়াজ রইল না। বাইরে কি হচ্ছে মর্তুজা? একটা শান্ত কিন্তু ধারালো নারী কণ্ঠ ভেসে এল। ঘরের সবাই সচকিত হয়ে দাঁড়িয়ে পড়ল। এসআই মর্তুজা তার টুপি ঠিক করতে করতে বললেন, ম্যাডাম, সালাম। দরজায় হেলান দিয়ে দাঁড়িয়েছিলেন S P, assistant superintendent of police Nadia Sultana. তিনি এই জোনের উইমেন অ্যান্ড চিলড্রেন সাপোর্ট ডিভিশনের প্রধান।
বয়স ত্রিশের কোঠায়, কিন্তু তার চোখের দৃষ্টি ইস্পাতের মতো। ইউনিফর্মও তার ব্যক্তিত্বের সাথে মিশে গেছে। অপরাধীদের কাছে তিনি এক মূর্তিমান আতঙ্ক। নাদিয়া ধীর পায়ে বুড়ির দিকে এগিয়ে গেলেন। কি হয়েছে আপনার? কাঁদছেন কেন? বুড়ি, যার নাম হালিমা বেগম, একজন নারী অফিসারকে দেখে যেন কিছুটা ভরসা পেলেন। তিনি কাঁদতে কাঁদতে সবটা খুলে বললেন। নাদিয়া সুলতানা এসআই মর্তুজার দিকে এমনভাবে তাকালেন যে মর্তুজার কপালের ঘাম ছুটে গেল। একজন মা তার সন্তান হারিয়ে আপনার কাছে এসেছে, আর আপনি তাকে চব্বিশ ঘন্টার আইন শেখাচ্ছেন। একটা সাত বছরের বাচ্চা হারিয়ে গেছে, আর আপনি ভাবছেন সে বন্ধুদের সাথে ঘুরতে গেছে। আপনার লজ্জা করছে না? নাদিয়া হালিমার হাত ধরে বললেন, উঠুন খালা, আমার সাথে আসুন। তিনি হালিমাকে নিজের পরিপাটি ঠান্ডা ঘরে নিয়ে এলেন। কনস্টেবলকে এক গ্লাস জল আনতে ইশারা করলেন। হালিমা বেগম জল খেয়ে কিছুটা শান্ত হলেন। নাম কি বললেন আপনার নাতির? রাজু, স্যার। আমার রাজু। তার কোনো ছবি আছে আপনার কাছে? হালিমা বেগম তার শাড়ির আঁচলের গিঁট খুললেন। সেখান থেকে ভাঁজ করা একটি পলিথিন বের করলেন। ভেতরে একটি পাসপোর্ট সাইজের ঝাপসা ছবি। একটা ছোট ছেলে স্কুলের ইউনিফর্মে হাসছে। ওরে আমি স্কুলে ভর্তি করাইছিলাম স্যার, ক্লাস ওয়ানে পড়ত। আমার ফুল বিক্রির টাকায়। বুড়ি আবার কেঁপে উঠলেন। নাদিয়া ছবিটি হাতে নিলেন। ছবির পেছনে একটি কাগজের টুকরো সেঁটে আছে, একটি পুরনো হাসপাতালের ডিসচার্জ সার্টিফিকেট। তাতে রোগীর নাম লেখা আনিকা। নাদিয়া কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, আনিকাকে? হালিমার চোখ আবার ভিজে উঠল। আমার মেয়ে স্যার, রাজুর মা। রাজু হওয়ার এক বছর পরেই অসুখে মইরা গেল। নাদিয়া নরম গলায় বললেন, রাজুর বাবা? হালিমার মুখটা হঠাৎ কঠিন হয়ে গেল। ছিল একজন, ইউনিভার্সিটিতে পড়ত, আমার মেয়েরে ভালোবাসত, কিন্তু সে বড়লোকের ছেলে ছিল। তার পরিবার আমার মেয়েরে মানে নাই। রাজু পেটে আসার পরই সে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মইরা গেল। নাদিয়ার হৃৎপিণ্ড এক মুহূর্তের জন্য থেমে গেল। এই গল্পটা তার খুব চেনা। তিনি ছবিটার দিকে আবার তাকালেন। রাজুর হাসিটা বড্ড চেনা। তার নাম কি ছিল? মানে রাজুর বাবার? হালিমা বেগম কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, কি হবে স্যার সেই নামে? সে তো আর নাই। তার পরিবারও কোনোদিন আমাদের খোঁজ নেয় নাই। নাদিয়া এবার ঝুঁকে পড়লেন। তার কণ্ঠস্বর দৃঢ়। বলুন, তার নামটা আমার জানা দরকার। বুড়ি দীর্ঘশ্বাস ফেলে বললেন, ফারহান।
ফারহান চৌধুরী। এসপি নাদিয়া সুলতানার হাত থেকে ছবিটি প্রায় পড়ে যাচ্ছিল। তার কান ভোঁ ভোঁ করতে লাগল। ফারহান চৌধুরী তার ছোট ভাই। দশ বছর আগে যে ভার্সিটিতে পড়ার সময় এক সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল। পরিবার জানত সে কোনো গরিব মেয়ের সাথে মিশত, কিন্তু সেই সম্পর্ক কেউ মেনে নেয়নি। ফারহানের মৃত্যুর পর সেই মেয়েটিরও আর কোনো খোঁজ পাওয়া যায়নি। নাদিয়া কখনো ভাবেননি, কখনো কল্পনাও করেননি যে তার ভাইয়ের কোনো সন্তান থাকতে পারে। তিনি রাজুর ছবির দিকে তাকালেন। এ তো অবিকল ছোটবেলার ফারহানের হাসি। নাদিয়া তার চেয়ারে শক্ত হয়ে বসলেন। তার চোখ ভিজে উঠেছিল, কিন্তু এক মুহূর্তেই তিনি নিজেকে সামলে নিলেন। তার ভেতরের অফিসার জেগে উঠেছিল, কিন্তু এবার তার সাথে মিশেছিল একজন ফুফুর মমতা। তিনি হালিমা বেগমের কাঁধে হাত রাখলেন। খালা, রাজু শুধু আপনার নাতি নয়, সে আমার আমার ভাইয়ের ছেলে, আমার ভাতিজা। হালিমা বেগম বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেলেন। নাদিয়া আর এক মুহূর্ত সময় নষ্ট করলেন না। তিনি ইন্টারকমে এসআই মর্তুজাকে তলব করলেন। মর্তুজা, এখনই পুরো ফোর্সকে অ্যালার্ট করুন। গুলশান, বনানী, বাড্ডা, প্রতিটা চেকপয়েন্টে খবর দিন। একটা সাত বছরের বাচ্চার ছবি পাঠাচ্ছি, সব টহল টিমের কাছে এই ছবি থাকতে হবে। গুলশান বিয়োগ দুই সিগন্যালের গত ছয় ঘন্টার সিসিটিভি ফুটেজ আমার টেবিলে চাই, এখনই। এসআই মর্তুজা কাঁপতে কাঁপতে বললেন, জি ম্যাডাম, এখনই। যে থানা পাঁচ মিনিট আগেও ঘুমাচ্ছিল, সেখানে যেন সাইক্লোন শুরু হল। ওয়্যারলেসে ক্রমাগত বার্তা যেতে লাগল। নাদিয়া তার নিজের স্পেশাল টিমের ইন্সপেক্টর রফিককে ফোন দিলেন। রফিক, আমি এসপি নাদিয়া বলছি। কেসটা পার্সোনাল। আমার ভাতিজা, সাত বছর বয়স, গুলশান বিয়োগ দুই থেকে মিসিং। আমার ধারণা এটা সাধারণ মিসিং নয়, কিডন্যাপিং। শহরের প্রতিটা বস্তি, প্রতিটা সম্ভাব্য জায়গায় সোর্স লাগান। I need him back. Nadia Halima বেগমকে তার অফিসেই বসিয়ে রাখলেন। নিজে মনিটরিং রুমে চলে গেলেন। সিসিটিভি ফুটেজ এলো। সন্ধ্যা সাতটা চোদ্দ মিনিট। দেখা গেল রাজু সিগন্যালের এক কোণে বসে আছে, হালিমা অন্য পাশে। তখন একজন বোরকা পরা মহিলা রাজুর কাছে আসে, তাকে কিছু একটা খেতে দেয় এবং তারপর তার হাত ধরে একটি চলন্ত রিকশায় উঠে পড়ে। জুম ইন, নাদিয়া চিৎকার করে উঠলেন। রিকশাটার নম্বর প্লেট অস্পষ্ট। তিনি সাথে সাথে ট্রাফিক কন্ট্রোল রুমে ফোন করলেন। এই রিকশাটা গুলশান বিয়োগ দুই থেকে মহাখালীর দিকে গেছে। প্রতিটা মোড়ের ফুটেজ চেক করুন। I want the rickshaw. রাত একটা। পুরো পুলিশ বাহিনী একটা রিকশা খুঁজছে। হালিমা বেগম নাদিয়ার অফিসের সোফায় বসে তসবি পড়ছেন। রাত দেড়টায় খবর এল।
মহাখালী রেললাইনের পাশের এক বস্তিতে রিকশাটাকে ঢুকতে দেখা গেছে। নাদিয়া সুলতানা নিজে বুলেট প্রুফ জ্যাকেট পরে নিলেন। টিম রেডি করুন, আমরা এখনই রেইড করব। দশ মিনিটের মধ্যে পুলিশের গাড়ির কনভয় মহাখালীর সেই বস্তির গলিতে এসে থামল। চারদিক নিঃশব্দ। নাদিয়া এবং তার টিম সেই নির্দিষ্ট ঝুপড়িটা ঘিরে ফেলল। ভেতরে যে আছো, সারেন্ডার করো, পুলিশ। কোনো সাড়া শব্দ নেই। নাদিয়া ইশারা করতেই দরজা ভেঙে ফেলা হল। ভেতরে স্যাঁতসেঁতে একটি ঘর। এক কোণে একটি মহিলা কাঁপছে, আর ঘরের অন্য কোণে একটি চটের ওপর ঘুমিয়ে আছে আরও তিনটি শিশু। তাদের মধ্যেই রাজু। তাকে সম্ভবত কিছু খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। নাদিয়া ছুটে গিয়ে রাজুকে কোলে তুলে নিলেন। বাচ্চাটি ভয়ে কেঁপে উঠল। ভয় নেই বাবা, আমি তোমার, আমি পুলিশ। মহিলাটিকে গ্রেপ্তার করা হল। সে এক কুখ্যাত শিশু পাচারকারী চক্রের সদস্য। তারা সিগন্যাল থেকে বাচ্চাদের তুলে নিয়ে তাদের বিক্রি করে দিত অথবা ভিক্ষার কাজে লাগাত। ভোর চারটায় এসপি নাদিয়ার গাড়ি যখন গুলশান থানায় ফিরল, হালিমা বেগম দৌড়ে বাইরে এলেন। নাদিয়া গাড়ি থেকে নামলেন, তার কোলে ঘুমন্ত রাজু। রাজু, আমার মানিক! হালিমা বেগম কান্নায় ভেঙে পড়লেন। রাজুও ঘুম জড়ানো চোখে দাদি বলে তাকে জড়িয়ে ধরল। থানার সবাই স্তব্ধ হয়ে এই দৃশ্য দেখছিল। এসআই মর্তুজা অপরাধীর মতো এক কোণে দাঁড়িয়েছিলেন। নাদিয়া হালিমা বেগমের দিকে তাকিয়ে হাসলেন। সে হাসিতে একাধারে একজন পুলিশ অফিসারের তৃপ্তি এবং একজন স্বজনের উষ্ণতা। খালা, আপনার নাতিকে তো পেলেন, কিন্তু এখন আপনাদের আর সিগন্যালে ফিরতে হবে না। হালিমা বেগম অবাক হয়ে তাকালেন। মানে? নাদিয়া বললেন, আমার ভাই হয়তো তার দায়িত্ব পালন করতে পারেনি, কিন্তু আমি পারব। আজ থেকে আপনারা আমার সাথে আমার বাড়িতে থাকবেন। রাজু আমারও সন্তান। সেই ভোরে নাদিয়া সুলতানা যখন তার সরকারি বাসভবনে পৌঁছালেন, তখন তার এক হাতে ছিল তার পুলিশি দায়িত্বের ফাইল, আর অন্য হাতে তিনি ধরেছিলেন তার সদ্য খুঁজে পাওয়া ভাতিজার হাত। হালিমা বেগম পেছনে ছিলেন, তার চোখে ছিল অবিশ্বাসের জল। নাদিয়ার ইউনিফর্মের কাঁধের তারাগুলো হয়তো আইন রক্ষার প্রতীক, কিন্তু সেই রাতে তিনি প্রমাণ করলেন, সেই তারার আলোর চেয়েও বড় আলো হল মানবিকতা আর Rokter Taan. একটি হারিয়ে যাওয়া শিশুর গল্প শেষ হল একটি ভেঙে যাওয়া পরিবারের নতুন করে জুড়ে যাওয়ার মাধ্যমে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগল জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।